ভাই এটা কয় টাকা কেজি? এটা কি মাছ ভাই?
এটা গ্লাস কাপ।
গ্লাস কাপ না? সাইজ কাতল, বিগ সাইজ। ও আচ্ছা আচ্ছা, এটা কেজি কত? ট্যাংরা কত ভাই? ট্যাংরা, ইলিশ, ইলিশ।
ইলিশের।
সালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি।
ও আচ্ছা, নাম কি ভাই?
কালাম।
ও ইনশাল্লাহ মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা, এটা কি মাছ ভাই?
এটা গ্লাস কাপ।
গ্লাস কাপ না? ওয়েট কত এক একটা?
এক একটা 2 কেজি, 2 কেজির উপরে।
মানে 2 কেজি প্লাস। কেজি কত?
320।
320 টাকা কেজি। আচ্ছা, এটা কাতল, রুই, রুই না?
এটা রুই।
এটা কেজি কত?
এটা কেজি 320।
320 টাকা। আচ্ছা, 300 টাকা রাখা যাবে না?
300 টাকা।
আচ্ছা, তেলাপিয়া বড় বিগ সাইজ 240।
তেলাপিয়া 240।
এটা
মিরপুর
একই 250 টাকা।
250।
আচ্ছা, পাঙ্গাস
180 থেকে 200।
180 থেকে 200। আচ্ছা আচ্ছা, ইলিশ, ইলিশ
ইলিশ এটা 900 টাকা কেজি, আর এটা 850 টাকা কেজি।
এটা 900 টাকা কেজি না? ওয়েট কত হবে এক একটা?
ওয়েট 400 গ্রাম,
400 গ্রাম এক একটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
400 450 গ্রাম।
400 450 গ্রাম না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা ভাই
এটা রুই মাছ,
রুই মাছ না? এটা কেজি কত?
এটার কেজি হলো 320 টাকা।
320 টাকা।
জি।
তেলাপিয়া 200 টাকা কেজি।
তেলাপি হলো 200 টাকা কেজি।
পাঙ্গাস একই, এটা 180।
পাঙ্গাস 180 টাকা কেজি।
এটা
এটা হলো 350 টাকা কেজি।
350 টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন এই মাছগুলো অনেক বড় বড় মাছ। এই মাছগুলো আপনারা আসলে অনেক কম দামে পেয়ে যাবেন। বাজারের লোকেশন হচ্ছে বরপা বাস স্ট্যান্ড, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ থানার ভিতরে আর কি। তো এই মাছগুলো আপনারা 300 টাকা কেজি পেয়ে যাবেন, 300 থেকে 300 প্লাস আর কি। তো অবশ্যই আপনারা আসবেন এবং অনেক কম দামে এখান থেকে মাছ কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বিগ সাইজের রুই এবং কাতল। তো এখানে আপনার অর্ডার দিলে মানে অর্ডারের মাছ দেওয়া হয় আর কি। মানে বিগ সাইজের তেলাপিয়া দেখতে পাচ্ছেন এগুলা। তো আপনারা এখানে আসলে অনেক সাশ্রয়ী দামে মাছ কিনতে পারবেন আর কি। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আসসালামু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই?
আমার নাম শাহিন।
আচ্ছা, কি অবস্থা ভাই, মাছ বেচা বিক্রি কেমন আজকে?
মাছের বেচা কিনি অনেক ভালো দাদা।
মাশাল্লাহ ভালো না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই ট্যাংরা কত ভাই? ট্যাংরা
এই ট্যাংরা মাছটা 700 টাকা কেজি।
700 টাকা। সেম, এটা একটু ছোট সাইজ।
না, এটা ছোট,
এটা কত কেজি?
550,
550। চিংড়ি
700,
700। এটা
450।
450 টাকা না?
এটা 300।
300।
এটা তেলাপিয়া বিগ সাইজ না?
হ্যাঁ, তেলাপিয়া।
এইগুলাই না?
এগুলি দাদা।
ঠিক আছে, ধন্যবাদ। চলবো। কাতল না?
Tilapia, tilapia এটা।
তেলাপিয়া।
হ্যাঁ,
ও মাথা কেটে ফেলছেন তো, বোঝা যাইতেছে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে পিস সাইজ টাইজ আপনার কাটার পরে বোঝা যাইতেছে না।
দেখা দাদা কাতলা মাছের মতন এই পিস।
হ্যাঁ, এই কত বিক্রি করতেছেন তেলাপিয়া?
তেলাপিয়া 260 টাকা।
260 টাকা, বিগ সাইজ।
2 কেজি ওজনের, 1 কেজি 800, 1.5 কেজি।
1 কেজি 800 থেকে 2 কেজি না?
1.5 কেজিও আছে।
বুঝছি, মানে সাইজ মাশাআল্লাহ বড়।
দেখে মামা খারাপ।